আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলতে চাচ্ছি যেটা জানলে আপনার অনেক উপকার আসতে পারে। আসলে আমি ছোট একটা চ্যানেল আমার, আমি আসলে ইউটিউবার সম্পূর্ণ ভালো বড় একটা ইউটিউবারও না। আমি যতটুকু জানি সত্য দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের যদি কোনো উপকার আসে তো আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমি যেটা বুঝতে উপকার আসতে পারে, যেটা হচ্ছে যে আপনারা অনেকেই নতুন ইউটিউবার, যারা নতুন করে চ্যানেল খুলতেছেন, অনেক পরিশ্রম কষ্ট করে যেন ভালো একটা পর্যায়ে নিয়ে যাচ্ছেন। তো তাদের জন্য আসলে যারা মনিটাইজেশনের জন্য আবেদন করবেন তাদের এই কথাগুলো আগে আসলে বিবেচনা করে দেখা উচিত যে কোনগুলো করলে আপনার মনিটাইজেশনের জন্য ভালো হবে, আপনার লাইফের জন্য ভালো হবে কোনগুলো, এই বিষয়গুলো নিয়ে আমি একটু কিছু কথা বলতে চাচ্ছি। যেটা হচ্ছে যে অ্যাডসেন্সে আপনার যে মনিটাইজেশন, এডসেন্স যখন অ্যাড করার প্রয়োজন হয়, যেমন মনিটাইজেশনের জন্য আগে আপনাকে একটা এডসেন্স তৈরি করতে হবে। অ্যাডসেন্সটা আপনার তৈরি করতে হবে, যেটা আপনি যে চ্যানেল আপনার যে ইউটিউবার মানে ইউটিউবের যে চ্যানেলটা আছে ওইটা একটা জিমেল থাকে, ওটা দিয়েও আপনি তৈরি করতে পারবেন। আর আপনার একটা নতুন জিমেল দিয়ে তৈরি করতে পারবেন। তো অ্যাডসেন্সটা তৈরি করার জন্য আপনাকে একটা নতুন জিমেল অ্যাড করে নতুন তৈরি করে তারপরে আপনাকে এডসেন্স তৈরি করলে আমার মনে হয় ভালো হয়। কারণ আপনি যেটা দিয়ে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন ওই চ্যানেলটা আপনি ভিডিও দিতে দিতে এমন সময় একটা স্ট্রাইক খেয়ে গেলেন, কয়েকটা স্ট্রাইক খাওয়ার পরে চ্যানেলটা নষ্ট হয়ে গেলে আপনার আসলে অ্যাডসেন্সটা তো আপনার নষ্ট হয়ে যেতে পারে, বা জিমেল নষ্ট হয়ে গেলে, চ্যানেলটা নষ্ট হয়ে গেলে, জিমেলটা নষ্ট হয়ে গেলে তখন আপনার এডসেন্স আবার তৈরি করতে হলে আবার আপনার একটা এডসেন্স মানে অ্যাকাউন্ট আপনার একজনের দিয়ে আপনাকে একটা এডসেন্স আপনি তৈরি করতে পারবেন। একজনের একটা আইডি কার্ড দিয়ে আপনি একটা এডসেন্স তৈরি করতে পারবেন। তো আমি মনে করি যে আপনার নতুন একটা জিমেল তৈরি করবেন, তারপরে একটা এডসেন্স তৈরি করবেন, ওই জিমেল দিয়ে একটা একটা এডসেন্স তৈরি করবেন, তাহলে আপনার অনেক জীবনে অনেক উন্নতি করতে পারবেন আমার মতে। তো আপনার বিবেচনা করে দেখবেন এই বিষয়গুলো। তো অ্যাডসেন্সটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনি পুরাতন নতুন দিয়ে এডসেন্স আপনি নতুন চ্যানেল তৈরি করে পুরাতন এডসেন্স আপনি আপনি অ্যাড করে নিতে পারবেন। এই একটা সুযোগ সুবিধা। আপনার চ্যানেল নষ্ট হয়ে গেলেও আপনি পুরাতন অ্যাডসেন্সটা কাজে লাগাতে পারবেন। আমার মতে আমি দেখতেছি যে নতুন একটা এডসেন্স তৈরি করবেন, সেটাই আপনার শুধু জিমেলটা রাখবেন, কোন জায়গায় আপনি এটা লিখে রাখবেন যাতে কোনো সমস্যা না হয়, খুঁজে পান। এবং ওই জিমেল দিয়ে কোনো ইউটিউব চ্যানেল তৈরি করবেন না। জিমেলটা একদম একান্তই একদম গোপনীয়তভাবে মানে এমনভাবে রাখবেন যাতে নষ্ট না হয়, সিকিউরিটি সব কিছু দিয়ে রাখবেন যাতে কেউ নিতে না পারে।
আর যেটা বলতে চাচ্ছি পরিশেষে যেটা হচ্ছে যে আপনি যদি একটা এডসেন্স ভিন্নভাবে তৈরি করেন, যদি ইউটিউব আপনাকে ইউটিউব চ্যানেলটা আপনার যদি কেউ হ্যাক করে নিয়ে যায়, তারপর আপনি কিন্তু ওইটা আপনি আবার নিয়ন্ত্রণে আপনার টাকাগুলো নিয়ন্ত্রণে আনতে পারবেন। কারণ এডসেন্স তো আর আপনি নিয়ে নিয়ে যেতে পারেন, আপনার ইউটিউব চ্যানেল নিয়ে গেছে, কিন্তু এডসেন্স তো আপনার কাছে আছে। তো এটা এইসব বিষয় বিবেচনা করে আমি মনে করি যে আপনি এডসেন্স অ্যাকাউন্টটা এমন একটা জিমেলে তৈরি করবেন যাতে সেই জিমেলটা নষ্ট না হয়, সেটা কেউ নিতে না পারে। তো এইরকমভাবে একটা এডসেন্স তৈরি করলে আমার মনে হয় ভালো হয়। তো এডসেন্স নিয়ে এতটুকুই কথা ছিল, আরও অনেক কথা বলার ছিল, কিন্তু আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো এই জন্য আপনারা আসলে কিছু কিছু মানে কাজ আগে বুঝে শুনে তারপর করবেন, মানে শুরুতেই বিবেচনা না করে কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু ভবিষ্যতে অনেক সমস্যায় পড়তে পারেন। তো এডসেন্স নিয়ে এতটুকুই কথা ছিল আমার। আপনারা একটু বিবেচনা করে তারপরে কাজগুলো করবেন, তাহলে অনেক ভালো হবে আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই। আমার তথ্যে যদি কোনো সমস্যা থাকে, ভুল হয়ে থাকে, আপনারা জানাবেন কমেন্ট করে যে ভাই এই তথ্যটা ঠিক নেই, এটা একটু সংশোধন করেন, এটা আপনি সঠিক জানেন না, এমন হবে, তাহলে আমারও অনেক উপকার হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।